মানে অন্ধকারে মানে কি পড়ছে সেটা কিন্তু আমি মানে বুঝি নাই বুঝতে পারিনি যে মতো হচ্ছে আমি অফিসের মধ্যে বসেছিলাম বসে থাকা অবস্থায় বিকট শব্দ বিকট শব্দ সাথে সাথে আমাদের আমার উপরে যে মানে টিন একটা ছাদ ছিল ফল ছাদ ওই ছাদটা ভেঙে গুঁড়ো বালি ধুলোয়া বালি টালি এগুলা ভিতরে একদম বিকট শব্দ তখন বুঝতে পারছি যে ওপরে কিছু একটা পড়ছে বিকট শব্দ বিস্ফোরণ হয়েছে কোনো কিছু একটা ভয়ে আতঙ্কে কোন দিকে দরজা কোন দিকে কি এটা খুঁজে পাচ্ছিলাম না কোনো রকমে বের হইলাম বের হওয়া আবার ওখানে ওটা সম্ভবত গার্ডিয়ান বা হয়তো টিচার মানে বড় মানুষের ডেড বডি মস্তিষ্কের অর্ধেক নাই প্লাস হচ্ছে তারপরে হচ্ছে একটা বাচ্চা তার বাচ্চার একটা ডেড বডি তারপরে হচ্ছে যে ওই তখন আগুন অলরেডি জলে ঠিক আছে তখন হচ্ছে যে মানে ওটা যে গেট গেটের সাইডে হচ্ছে যে ওইটা বিমানটা ইয়ে হয়েছে তো ওই ধোঁয়া এবং আগুনের গেট থেকে বের বের হওয়ার কোনো সুযোগ নাই আশেপাশের বাচ্চারা আরো সবাই অন্যান্য দৌড়াই গেলো সবাই আসত চারি সাইড দিয়ে বাচ্চাগুলোকে আপনার হচ্ছে গ্রিল গ্রিলগুলো সেনাবাহিনী চলে আসলো তখন সেনাবাহিনী আসার পর গ্রিল গুলা ভেঙে দিয়ে সাইড দিয়ে তখন মই দিয়ে বের করার চেষ্টা আশেপাশের বাচ্চাগুলোকে ওদিকে দূরে সরাই দেওয়া এবং যেগুলো বের হয়ে আসতেছে ওগুলাকে ধরে ধরে হচ্ছে যে আপনার ওই অ্যাম্বুলেন্স আর ওই যেগুলোতে করে নিয়ে যায় ওগুলা আপনার তুলে ইমার্জেন্সি বের করা ওগুলোতে আবার আমরা তুলে দিলাম প্লাস আস পরে ফায়ার সার্ভিস আসলো ফায়ার সার্ভিস আগুন নামানোর চেষ্টা করলো সেনাবাহিনীরা প্রথম তারপরে আসলো পরে তখন সবাই তখন চলে আসলো পরে সবাই আমরা সকলে এবং হচ্ছে বাচ্চারা বাচ্চারা ছোট বাচ্চা ওরা তো আর জানে না যে কিভাবে শাখা তখন কিন্তু কলেজে মানে ছুটি হয়ে গেছে পরে তখন পরে জানলাম যে ওখানে আছে মানে যে বাচ্চাটা দুর্বল তাদেরকে এক্সট্রা ভাবে ওখানে পড়ানো হয় যেসব বাচ্চাগুলো দুর্বল তাকে এক্সট্রা ভাবে পড়ানো হয় এবং ওখানে যা বুঝতে পারলাম যে আপনার বাচ্চা গুলো তো বের হয়ে আসছে হয়তো যে গার্ডিয়ানটা বা টিচারটা তার পিছনে যে বাচ্চাটা বুঝলাম যে বডিটা হচ্ছে যে কলেজের বিপরীত দিকে বডির মাথাটা পড়ে আসে মানে বাচ্চাটা নিয়ে বের হওয়া আসার সময় সেখানে বিস্ফোরণটা হচ্ছে এই জিনিসগুলো চোখের সামনে সবচেয়ে বেশি পাইলে আমার রুমে যেটা পরে যখন আমার রুমে এই জিনিসটা ঘটলো বিকট শব্দ এবং ছাদটা ভেঙে পড়ছে তখন আমি আতঙ্কে ওখান থেকে বের হয়ে আসছি বের হয়ে যখন ওখানে পরে তখন আমার স্পোর্টস এর ইনচার স্যারকে আমি বললাম স্যার আমাদের ছাদের উপরে কি বিমানের কোনো অংশ পড়ছে ওখানে ছাদটা ভেঙে গেছে আপনি যে দেখেন স্যার এসে দেখছে যে পেরাসুট টেরাসুট পরে আছে তখন দেখছে এখানে পাইলট প্রায় তখন ধরেন যে বিশ মিনিট হয়ে গেছে আমি যদি আগে বুঝতে পারতাম যে ওখানে আহ আপনার পাইলট পড়ছে তাহলে তো আমি অন্য ইনফর্ম করতাম যখন একজন আছে আসে বাচন আমি তো আতঙ্কে ওখান থেকে বের মানে ধোয়া না আপনার ধুলার ইয়াতে বের হয়ে আসছে আমি এবং একটা ম্যাডাম ছিল বের হয়ে আসছি তারপরে ওখানে তো পরে যখন আমার স্যারকে বললাম স্যার ওখানে কি পড়ছে দেখেন পরে স্যার দেখলো যে ওখানে প্যারাশুট আছে তখন বিমান বাহিনী বা অন্য বাহিনীর একজনকে নিয়ে গিয়ে দেখছে ওখানে পাইলট আছে পরে তখন প্রায় বিশ মিনিট হয়ে গেছে কিন্তু আমি তো বুঝতে পারিনি যে ওখানে পাইলট পড়ছে বা কিছু একটা আমি প্রথমে ভাবছিলাম যে মানে কিছু একটা আমার অফিসের উপরে পড়ছে পরে বের হয়ে দেখছি যে না ওটা উপরে পড়ছে তাহলে এখানে কি পড়ছে পরে তখন এটা সারারা গিয়ে তখন দেখছে পাইলট বাহিনীর আমার থেকে আমি যে চেয়ারে বসেছিলাম আমার চেয়ার থেকে হয়তো চার ফিট বা পাঁচ ফিট দূরে মানে আরেকটা চেয়ার টেবিল চেয়ার ছিল সারের ওর উপরে পড়ছে একদম পুরোটা একদম সম্পূর্ণটা ভেঙে নেওয়া দ্রুত আমাদের মাথার উপরে ফ্যান ট্যান সহ দ্রুতার সহ বাস মানে বাস ঠেয়ে সাথে সাথে এখানে পড়ে গেছে আতঙ্কে আমরা কোন দিকে পালাবতো এটা তো খুঁজে পাচ্ছিলাম না আমি ফ্লোরে শুয়ে থাকার শুয়ে যাওয়ার চেষ্টা করছিলাম কোন রকম দরজা বের করে ম্যাডামকে বের করলাম পাইলট কি তখন ছিলেন আমি ওখানে আমি যে ওটা পাইলট ছিল আমি তো আতঙ্কে ধোয়া মানে ওখানে হচ্ছে ধুলাবালির মানে অন্ধকারে ওখানে কি পড়ছে সেটা কিন্তু আমি মানে বুঝি নাই বুঝতে পারিনি যে আমি যখন দেখি তখন হচ্ছে অলরেডি ওখান থেকে বের করে এই বারান্দায় নিয়ে চলে আসছিল তখন হচ্ছে সেনার সদস্যরা বলছে তারা সে তার পালস ছিল দ্রুত এখানে আমাদের হেলিকপ্টার ছিল কলেজ মাঠে হেলিকপ্টার দুটো তাকে উঠানো হলো তারপরে নিয়ে গেছে তারপরে হয়তো সেখানে মারা গেছে কি রাস্তায় মারা গেছে সেটা বলতো